সালাম আলাইকা ইয়া রাসূল, সালাম আলাইকা হাবিব, সালাওয়াতুল্লাহ আলাইকা। আগে রিসালাত পে লাখোঁ সালাম, মুস্তাফা জানে রহমত পে লাখোঁ সালাম, শমে বজমে হেদায়ত পে লাখোঁ সালাম। মুত্তকা ওয়ান্নুকা জলওয়ায়ে শানে কুদরত পে লাখোঁ সালাম, মুস্তাফা জানে রহমত পে লাখোঁ সালাম, শমে বজমে হেদায়ত পে লাখোঁ সালাম। جميع خصاله صلوا عليه وآله. يا رسول الله، الصلاة والسلام عليك يا حبيب الله، الصلاة والسلام عليك، الصلاة والسلام عليك رحمة للعالمين. أعوذ بالله من الشيطان الرجيم.
সম্মানিত হাজিরিন, রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম।
আল্লাহ রাব্বুল আলামিনের আলিশান দরবারে অসংখ্য অগণিত শুকর আদায় করি যে মহান রব্বে করিম আমাদেরকে এই 12 রবিউল আউয়াল তথা ইমানদার মুসলমানদের মাস, মুসলমান এবং ইমানদার ও বাতিলের মধ্যে পার্থক্যকারী মাস, এই রবিউল আউয়াল মাসে আজকে প্রায় 8 বৎসর যাবৎ শাহরাস্তি দক্ষিণ শাখা আহলে সুন্নাত ওয়াল জামাতের উদ্যোগে এই নুনিয়া মাদ্রাসা কেন্দ্রিক এই জশ্নে জুলুস ও ঈদ মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ধারাবাহিকভাবে চলে আসছে। আজকেও আমরা তারই ধারাবাহিকতায় এই অনুষ্ঠানটি তথা জশ্নে জুলুস ঈদ মিলাদুন্নবী সকলের অক্লান্ত পরিশ্রম, শারীরিক, মানসিক, আর্থিক, সার্বিক সহযোগিতায় সম্পন্ন করতে পেরেছি। সেজন্য আমরা প্রথমেই আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে শুকরিয়া আদায় করি, বলি আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
সাথে সাথে অসংখ্য অগণিত দরুদ সালাম সেই কামলিওয়ালার কদমে, যার কারণে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে এই পৃথিবী দেখার সুযোগ করে দিয়েছেন। সকলে বলুন আমিন।
আমিন।
সম্মানিত হাজিরিন, আপনারা জানেন, আজকে আমাদের এই র্যালিটি সেতিনারায়ণপুর মোল্লাবাড়ির দরজা থেকে শুরু হয়ে সুচিপাড়া বাজার হয়ে কালীবাড়ি ময়দানে, সেইখানে লোকজন একটি জশ্নে জুলুস সেখানে হয়। সেখানে আলহামদুলিল্লাহ নবী প্রেমিকদের যে অভাবনীয় ঢল নেমেছে, সেটা আপনারা সকলেই যারা সেখানে অংশগ্রহণ করেছেন, সেটা চাক্ষুষ প্রমাণ হয়ে থাকবেন। কারণ এই দুর্যোগপূর্ণ আবহাওয়া, এই বৈরী আবহাওয়া, এছাড়াও বাতিলপন্থীরা সোশ্যাল মিডিয়া ব্যবহার করে আমাদের এই কালীবাড়ির জামাতকে নস্যাৎ করার জন্য, বানচাল করার জন্য বিভিন্নভাবে তারা ষড়যন্ত্রের বীজ বপন করেছে। কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন তার হাবিবের দয়ায়, তার হাবিবের কল্যাণে আমাদেরকে আজকে সেখানে বিজয়ীর বেশে কালীবাড়ির জমিনে সেই জশ্নে জুলুস চারআস্তিবাসীকে দেখানোর সুযোগ দান করেছেন। সকলে বলি আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
এটি আপনাদের সকলের সার্বিক প্রচেষ্টায় হয়েছে। আমি আমার কথা দীর্ঘায়িত করব না। সেই ফজরের বাদ থেকে অনেক কষ্ট, ত্যাগ, তিতিক্ষা, এই যে বৈরী দুর্যোগপূর্ণ আবহাওয়া উপেক্ষা করেও আপনারা আমাদের ডাকে সাড়া দিয়েছেন। আমরা আপনাদের কাছে কৃতজ্ঞতা প্রকাশ করছি। আমাদের আয়োজনে যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে,